বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা আজকে ভারতের ভারতকে কেন অখণ্ডতা অখণ্ড ভারত বলা হতো তা জেনে নেব। ভারত ভেঙে হয়েছিল পনেরোটা দেশ। ভারত ইতিহাস জেনে নেই। ভারতকে আগে অখণ্ড ভারত বলা হতো, কারণ গোটা বিশ্বে ভারত ছিল অনেক বড়। পনেরোটি দেশ ভারত থেকে জন্মগ্রহণ করেছিল। এটা কিভাবে হলো? এই পনেরোটি দেশ কি? কোন কোন দেশ ছিল ভারত? ইরান। ভারত থেকে আর্যরা যখন ইরানের বালুচিস্তানের এসেছিল, এই ইরান এর প্রাচীন নাম ছিল আরিয়ান, যা আর্য সমাজ। এরপরে আরবের দস্যুরা এখানে আক্রমণ করেছিল। এরপর থেকে নামকরণ করা হয় ইরান। তেরোশো আটাত্তর সালে ভারত থেকে আলাদা করে দিয়েছিল। মালয়েশিয়া। ভারতীয়রা এখানে বৌদ্ধ ধর্ম প্রতিষ্ঠা করেছিল। এই দেশটি ভারতীয় সংস্কৃতির জন্য বিখ্যাত ছিল। উনিশশো আটচল্লিশ সালে ভারত থেকে আলাদা করে দিয়েছে। কম্বোডিয়া। প্রথম শতাব্দীতে কম্বোডি নামে এক ভারতীয় ব্রাহ্মণ এই দেশে হিন্দুরাজ প্রতিষ্ঠা করেছিলেন। এই কারণেই এর নামকরণ করা হয়েছিল কম্বোডিয়া। পরে এটি একটি স্বাধীন দেশে পরিণত হয়। এই কম্বোডিয়া বিশ্বের সব থেকে বড় মন্দির অবস্থিত বিষ্ণু মন্দির নামে পরিচিত। ভিয়েতনাম। এই দেশটির নাম আগে ছিল চম্পা। এটি ভারতের একটি অংশ ছিল। আঠারোশো পঁচিশ সালে হিন্দুজা চম্পাই শেষ হয়েছিলেন বা হয়েছিল। এটি একটি পৃথক দেশে পরিণত হয়েছিল। ইন্দোনেশিয়া। এটি ছিল ভারতের সমৃদ্ধশালী দেশ। হিন্দুরা এখানে খুব কমই রয়ে গেল। তারপরে এটি পৃথক মুসলিম দেশে পরিণত হয়। তবে আজও রাম মন্দির রয়েছে, সেখানে মুসলমানরা ইবাদত করে। আফগানিস্তান। এটি ভারতের একটি অংশ ছিল। এখানে হিন্দু রাজা আম্বির শাসন ছিল, যিনি আলেকজান্ডারের সাথে চুক্তি করেছিলেন। তিনি তাকে এই রাজস্ব দিয়েছিলেন। মহাভারত শকুনি এবং গান্ধারী এখানকার কাণ্ডারির অন্তর্গত। সতেরোশো একষট্টি সালে ভারত থেকে আলাদা করে দিয়েছিলেন আকবর।
নেপাল, এটি একটি ভারতের অংশ ছিল। এটি একটি গদ্য দ্বারা সংহত হয়েছিল। মহাত্মা যুদ্ধ এই রাজবংশের অন্তর্ভুক্ত ছিলেন। উনিশশো চার সালে ভারত থেকে আলাদা করে দিয়েছে। ভুটান, একে পূর্বের ভারতের ভদ্রদেশ থেকে জানা ছিল। আমাদের গ্রন্থ এই দেশটির উল্লেখ রয়েছে। উনিশশো ছয় সালে ভারত থেকে আলাদা করে দিয়েছে। তিব্বত, আমাদের গ্রন্থে একটি নামকরণ করা হয়েছে ত্রিশিবাদীর নামে। উনিশশো চোদ্দ সালে ভারত থেকে আলাদা করে দিয়েছে। শ্রীলঙ্কা, এর নাম ছিল তাম্রপানি। প্রথমে পর্তুগিজ, তারপরে ব্রিটিশরা এখানে প্রথম দখল নিয়েছিল। উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত থেকে আলাদা করে দিয়েছে। মায়ানমার, এর নাম প্রথমে ছিল বার্মা। এই স্থানে প্রথম রাজা ছিলেন বারাণসীর রাজপুত্র। ব্রিটিশরা আঠারোশো বাহান্ন সালে এই অধিকার নিয়েছিলেন। উনিশশো সাঁইত্রিশ সালে ভারত থেকে আলাদা করে দিয়েছে। পাকিস্তান, স্বাধীনতার পরে এখানে অনেক হিন্দু মন্দির ভেঙে ফেলা হয়েছিল। লাখ লাখ হিন্দুদের গণহারে হত্যা করা হয়েছে। উনিশশো সাতচল্লিশ সালে নিজেরাই ধর্মীয় দেশ বানিয়ে নেয়। বাংলাদেশ, পনেরোই আগস্টের আগে এই দেশটিও ভারতের একটি অংশ ছিল। এরপরে এটি পূর্ব পাকিস্তানের অংশ পরিণত হয়। একাত্তরে ভারতীয় সেনাবাহিনী এটিকে পাকিস্তান থেকে আলাদা করে দেয়। পাকিস্তানের ও বাংলাদেশের মুসলমান মিলে বাংলাদেশের হিন্দুদের গণহারে হত্যা ও ধর্ষণ করে। উনিশশো একাত্তর সালে মুসলিম রাষ্ট্র বাংলাদেশ স্বাধীন হয়। থাইল্যান্ড, এই প্রাচীন ভারতের নাম ছিল শ্যামদেশ। এখানে হিন্দুদের রাজস্ব তো ছিলই।